আগামী সোমবার খুশির ঈদ উৎসব পালন করবে আপামর ইসলাম ধর্মের মানুষেরা। এক মাস রোজা শেষে খুশির ঈদ উৎসবে মাতবেন সকলে। আনন্দের সঙ্গে এই উৎসব পালনে শুভকামনা জানিয়েছেন সভাপতি আনোয়ার আলম সহ পরিবারের পক্ষ থেকে। খুশির এই উৎসবে যাতে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে, সর্বধর্মের মানুষের প্রতি আবেদন জানিয়েছেন গোয়ালপোখরের দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম।
নমস্কার, আদাব, জোহার, ঈদ মুবারক। আগামীকাল ঈদ উল ফিত্র। গোয়ালপোখর টু চাকুলিয়া পঞ্চায়েত সমিতি এবং আমার আমার ফ্যামিলির পক্ষ থেকে আমার এলাকাবাসী এবং সকল দেশবাসীকে ঈদ উল ফিতরের মুবারকবাদ। ঈদ মুবারক, ঈদ মুবারক। ধর্ম যার যার, উৎসব সবার। আসুন আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে যেভাবে বিগত দিনগুলোতে এক অন্যের সাথে পাশে ছিলাম, আগামী দিনেও যেন আমরা থাকতে পারি। আসুন সবাই মিলে কালকে ঈদ করি এবং কদিন পরে যখন রামনবমী হবে তখন আমরা মিলেমিশে আবার রামনবমী করব। আমরা দেশের স্বার্থে, এলাকার স্বার্থে সবাই মিলেমিশে এক অন্যের কাছে পাশে দাঁড়াই। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।